হাঁড়িতে সামান্য একটু পানি দিয়ে চা পাতি দিয়ে বসিয়ে দিলে কিন্তু চা হয়ে যায়। কিন্তু এই চা পাতি আর পানি দিয়ে কিন্তু বিশেষ একটি উপকরণও তৈরি করা যায়। আজকে একটি সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব। এই সিক্রেটটি ব্যবহার করে আমি সত্যি উপকৃত পেয়েছি, অনেক উপকার পেয়েছি আমি, যার জন্য আজকে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আমি জয়া চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব একটা টিপস যেটা ব্যবহার করে সত্যিই আমি উপকৃত হয়েছি। তা আমি এখানে প্রয়োজন মতো পানি নিয়েছিলাম, 2 চামচ চা পাতি দিয়েছিলাম। এরপর হচ্ছে এখানে তিসি ব্যবহার করেছি, যে তিসিটা বাজারে পাওয়া যায় এক প্রকার বীজ, তো তিসিটা 2 চামচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মেথি 2 চামচ করে দেব। এখানে কিন্তু প্রতিটা উপকরণ আমি 2 চামচ করে ইউজ করতেছি, অর্থাৎ 2 চামচ করে আমি সব কিছু দিলাম। চুলাটা কিন্তু বন্ধ করে দিছি, মেথি দেওয়ার পরে অবশ্যই চুলাটা বন্ধ করে দেব। এরপরে কালিজিরা দিচ্ছি, কিন্তু চুলাটা বন্ধ, পানিটা গরম আছে। বাকি যে উপকরণগুলি দেব সেই উপকরণগুলি দেওয়া হবে গরম পানিতে, চুলাটা কিন্তু বন্ধ থাকবে, জালটা থাকবে না। এরপরে উপকরণটা দিয়ে এটা কিন্তু নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রাখার পরে আমি এটাকে ছেঁকে নেব। এখন কিন্তু পানিটা অনেক ঘন হয়ে গেছে, এই ঘনটা আমার একটু কষ্ট হবে ছেঁকে নিতে, তারপরও কিছু করার নাই, আমার শুধু পানিটা দরকার, বাকি কোনো কিছু দরকার নাই। আমি পানিটাকে ছেঁকে ছেঁকে নিচ্ছি। যতক্ষণ সময় লাগবে একটু ধৈর্য ধরে এটা করে নিতে হবে। সিক্রেটটা অবশ্যই বলবো, কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। আর যারা এটা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন যে এটা কী উপকরণ। তো যাই হোক, ওটা আমি একটু করে ছেঁকে নিয়ে পানিটা আর কি রেখে দিলাম। ওটা কিছুক্ষণ ঠান্ডা হতে সময় দিতে হবে, কারণ ওটা এখনও অনেক গরম। এর মধ্যে সকালে মেয়েদের নাস্তার টাইম হয়ে গেছে, তাই চিন্তা করলাম ওদের নাস্তাটা দিয়ে দিই। আজকে ওরা লুডুস খেতে চেয়েছে, তাই লুডুসটা রান্না করা হয়ে গেছে, ওটা সার্ভিং করে ওদের আমি খেতে দিলাম।
বুঝেছে? মজা হয়েছে? শেষ করো, ফিনিশিং করো। হ্যাঁ,
আমি যেমনটা চেয়েছিলাম পানিটা এখন তেমনই ঠান্ডা হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলি মিল করব।
উপাদান শুধু চুলাটা বন্ধ করে দিছি। এখন হচ্ছে গিয়ে এই তিনটা মিক্স করব এখানে। নাম্বার 1, এখানে হচ্ছে বাদামের যে তেলটা আমন্ড ড্রপসের, ওই তেলটা ইউজ করব। এটা আমি সব কিছু দেখছি না, 2 চামচ পরিমাণ দিছি, কিন্তু এটাও 2 চামচ, সব কিছু 2 চামচ 2 চামচ। এটা কিন্তু কাস্টার অয়েল, বাজারে যে পাওয়া যায়, যারা চেনেন তারা তো জানেন কাস্টার অয়েল। এটা দেবো 1 চামচ পরিমাণ, এটা এত দরকার হয় না। এটা হচ্ছে রেগুলার নারকেল তেল ইউজ করি, এটাও দেবো 2 চামচ পরিমাণ। এই তেল যে এখন কিন্তু একদম তেলটা মিক্স হয়ে গেছে, সুন্দরভাবে তেলটা মিক্স হয়ে গেছে। এখন ওর মাথায় অ্যাপ্লাই করবো। নিচ্ছি, পড়তেছে যদিও, এটা এখানে রাখলাম। আর তেলটা যে বাঁধা ছিল ওটা খুলে নেব।
একটু চুলটাকে আঁচড়িয়ে নেব। এটা অ্যাপ্লাই করে
Reading bad teacher right.
দেখি টিপটা দাও তো।
আধা ঘন্টার মতো থাকলে তারপরে জাস্ট শ্যাম্পু করে ফেলবো।
Dog is red by teacher is right.
এটা সপ্তাহে অন্তত দুইবার, পারলে তিনবার।
My best right.
একদম নারকেল তেল বাচ্চাদের মতন পাতলা ছিল। এটা কিন্তু এই ট্রিটমেন্ট করে আমি আল্লাহ দিলে ভালো একটা রেজাল্ট পাইছি।
Right. All right.
হাতে নাতে একদম দেখিয়ে দিলাম, প্রমাণসহ বুঝিয়ে দিলাম। আসলে এই জিনিসটা ব্যবহার করে আমি সত্যি অনেক উপকার পেয়েছি, তাই সবার মধ্যে শেয়ার করতে আসলাম। তো যারা ব্যবহার করবেন আসলে উপকার পাবেন, ঠিক নিয়ম মেনে এভাবে ব্যবহার করতে পারেন।
সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। এটা আসতে এইভাবে পেঁচিয়ে বাস আধা ঘন্টা থাকবে, তারপরে দেন গোসল করে ফেলবে শ্যাম্পু করে। এভাবে আধা ঘন্টা থাকলেই হয়ে যাবে, তারপর শ্যাম্পু করে ফেলবে। যাও এবার।
যদি ভালো লাগে অ্যাপ্লাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।